কাজটা তুই ভালা করস নাই মালেক, একবার খালি আমার যাইতে দে।
আচ্ছা তুই যা, তোরে কি আমি এই জায়গায় বাইন্দা রাখছি?
বাঘের লেজ দিয়া কান চুলকাইতাছস মালেক, কাজটা তুই ভালা করস নাই। তোরে যদি আমি 14 শিকের বার্তা খাওয়াইছি তাহলে আমি আক্কাস মেম্বার না, কথাটা মনে রাখিস।
এই যে ভাতের কথাটা কই তো চাচা সবকিছু আওলালেন। ভাতের কথা শুনলেই আমার জিভলে পানি পড়ে। ইস, একবার চিন্তা করেন, কষাই না গরুর গোস্তটা দিয়ে যখন গরম গরম ভাত খাইতেছি, চিন্তা করতে জানি কেমন লাগতেছে। আমার কিন্তু দাওয়াত দিয়ে লয়ে যেতে হইবো। আমি অবশ্য আমার যদি কেউ দাওয়াত না দেয় আর বাসায় যায় ভাত খাই না, আমার আবার একটু লজ্জা লাগে। ওই চাচিরা কইবেন কি আমার লেগা মাইসকেলের ডাইলটা ঘন করে রানতে। একটাবার চিন্তা করেন, ঘন মাইসকেলের ডাইল আর গরুর গোস্ত আর গরম ভাত, এ জিভলায় পানি আবার আপনারা আইছেন না জিভলায় পানি। আরেকটা কথা চাচা, ওই চাচিরা কইবেন আপনাকে ক্ষেতের থেকে একটা বেগুন তুললে আনতে, বেগুনটা কড়া কড়া করে ভাজা করে দিলে খাইতে পারতাম। আমার আবার একটু ঝামেলা হয় বেগুন দিয়ে ভাত খাইলে, ওই দুইটা প্লেট ভাত একটু বেশি খাইতে হয়।
তুই কি আমার লগে মস্ক?